ফের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ মূলত পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি বঙ্গোপসাগরে গতকালকে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, যে নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার জেলায় জেলায় বৃষ্টি হয়েছিল। তবে এই মুহূর্তে নিম্নচাপটি কোন দিকে যাচ্ছে, এই নিম্নচাপের কারণে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভে আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি জাঁকিয়ে শীতের পূর্বাভাস আজকে কোন কোন জেলাগুলির দিকে রয়েছে, তো ডিটেলসেই এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে মেঘ রয়েছে, যেই মেঘগুলোর কারণেই কিন্তু বৃষ্টিপাত চলছে। তবে বৃষ্টিপাত কোথায় কোথায় চলছে, বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুট করলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে নয়, বাংলাদেশের চিটং, মহেশখালী থেকে শুরু করে এই যে জায়গাটি রয়েছে বাংলাদেশের, এই জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে। এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল, এই ঘূর্ণাবর্তটি গতকালকে যদি আমরা দেখি ভোরবেলার দিকেই আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি ওড়িশার দিকে ছিল এবং এটি আস্তে আস্তে মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করে শক্তিহীন হয়ে পড়েছে এবং এর কারণেই বাংলাদেশের এই মুহূর্তে চিটং, মহেশখালী এই জায়গাটায় বৃষ্টিপাত চলছে। তবে এই ঘূর্ণাবর্তের কারণে কিছুটা মেঘ পশ্চিমবঙ্গের রয়েছে, যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম সাইডের কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং উড়িষ্যার দিকে কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে কিন্তু একটা মেঘ আমরা পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে পূর্ব মেদিনীপুর সাইডে, পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে আপাতত কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে দার্জিলিংয়ে আমরা কিন্তু কিছুটা আজকে তুষারপাতের সম্ভাবনা দেখতে পেরেছি। দেখতে পাচ্ছেন যে তুষারপাতের সম্ভাবনা আজকে কিন্তু দার্জিলিংয়ের দিকে কিছুটা ছিল, অর্থাৎ দার্জিলিং থেকে উত্তর পশ্চিম সাইডে তুষারপাতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পেরেছি এবং দার্জিলিংয়ের সাইডে হালকা মাঝারি বৃষ্টিপাতেরও একটা সতর্কবার্তা রয়েছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে অসমের দিকে। অসমের দিকে যেমন গোয়ালপাড়া সাইড, এদিকে তুরা, শিলং সাইডের হোজাই, ডিমাপুর সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, হালকা মাঝারি মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাংলাদেশে যেমন রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, এদিকে পূর্ব সাইডটা বাংলাদেশের সিলেট বিভাগ, ঢাকা, এদিকে ঢাকার সাইডে কুমিল্লা বা খুলনা, বরিশালের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। যশোরের দিকেও আপাতত আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা একদমই নেই। বৃষ্টিপাত চলছে যে জায়গাটি বললাম চিটং, মহেশখালী, এই জায়গায় চলছে এবং মায়ানমারের দিকে এই ঘূর্ণাবর্তটি প্রবেশ করার ফলে মায়ানমারের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলছে। মেঘমালা করে দেখালেও আপনারা বুঝতেই পারবেন, মেঘমালা করে দেখালে আপনারা দেখতে পাচ্ছেন যে বলছিলাম যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সাইডে কিন্তু আমরা কিছুটা মেঘ আজকে এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি যে একটা মেঘ কিন্তু এই সাইডে রয়েছে। তবে এই মেঘের দরুন কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, একটা কনকনে শীতের সতর্কবার্তা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে কনকনে শীতের প্রভাস রয়েছে আপনাদেরকে সেটাও আমরা জানাবো। তার আগে দেখে নেব আজকে তো বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গে নেই, তবে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কিনা আমরা 26 তারিখ দেখলেও দেখতে পারছি বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, 27 তারিখও নেই, 28 তারিখ, 29 তারিখ কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে 30 তারিখ থেকে আবহাওয়ার আবারও পরিবর্তন, 30 তারিখ থেকেই কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং 31 তারিখে যদি আমরা দেখি আবারও বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এখানে বৃষ্টি বজ্রমুট করে দেখালেও আপনারা বুঝতে পারবেন যে 31 তারিখে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে। পাশাপাশি যদি দেখি ত্রিপুরারও কিছুটা অংশে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আবারও বৃষ্টিপাত কনকনে শীতের মধ্যে কৃষকদের জন্য একটু সতর্কবার্তা। যারা কৃষক বন্ধু রয়েছেন এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই আপনারা একটু অ্যালার্ট থাকবেন, কেননা এখানে 31 তারিখ 30 তারিখে আবারও বৃষ্টিপাত। বিশেষ করে এদিকে নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, বর্ধমানের কিছুটা সাইড, এদিকে বীরভূম, দেখতে পাচ্ছি আমরা রামপুরহাট, সিউড়ি, কাটোয়া, গুসকরা, এদিকে মুর্শিদাবাদের দিকে আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে যশোর, লালগোড়া, বাংলাদেশের ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাশবিয়া, কুমিল্লার দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরার আগরতলা, আমরাপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারছেন আবারও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা, সেটা কিন্তু 31 তারিখ এবং 30 তারিখের দিকে থাকছে। 31 তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরার দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গের দিকেও আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং বৃষ্টিপাত বাংলাদেশের পূর্ব সিলেট বিভাগে কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টিপাতও হতে পারে এবং এদিকে শিলচর, ইম্ফল, মণিপুরের দিকে, অসমের দিকেও, উত্তরবঙ্গের দিকে এই বৃষ্টিপাত কিন্তু হবে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে 31 তারিখ 1 তারিখের দিকেও বৃষ্টিপাত হবে উত্তরের দিকে, উত্তরবঙ্গের দিকে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের দিকে হবে, কেননা তখনও একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে। তো বুঝতেই পারছেন আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তনের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তাপমাত্রার পারদ কি বলছে, কোন কোন জেলাগুলিতে কত ডিগ্রি সেলসিয়াস আজকের এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা যদি এই মুহূর্তে তাপমাত্রা দেখি, তাপমাত্রার পারদ করে অর্থাৎ তাপমাত্রা করে যদি দেখি তাহলে দেখতে পারবো যে আজকে এই মুহূর্তে তাপমাত্রা পশ্চিমবঙ্গের দিকে অনেকটাই কম রয়েছে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এদিকে 22-21 ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কোনটাই, ভগবানপুর এদিকে যদি দেখি 22-23 ডিগ্রি, খড়গপুর 21 ডিগ্রি, চাকুলিয়া 19 ডিগ্রি রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে 20 ডিগ্রি রয়েছে, দুর্গাপুর, বর্ধমান 20 ডিগ্রি, এদিকে বীরভূম সাইডে যদি আমরা দেখি 20-21 ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের দিকেও আমরা 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। আবার মালদায় যদি দেখি উত্তরবঙ্গের দিকে 19 ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে 19 ডিগ্রি, এদিকে উত্তরবঙ্গের কোচবিহারে যদি দেখি আমরা 19 ডিগ্রি, আলিপুরদুয়ারে 19 ডিগ্রি দেখতে পাচ্ছি এবং জলপাইগুড়ির দিকে 19 ডিগ্রি। এটা সকালের 11টার, আমরা 11টার দিকে অর্থাৎ যদি দুপুরের তাপমাত্রা দেখি তাও আমরা দেখতে পাচ্ছি 20 ডিগ্রি এর মধ্যেই থাকছে, 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা হেরফের থাকছে। এবং অসমের গোয়ালপাড়ায় দেখি 21 ডিগ্রি, গুয়াহাটি 21 ডিগ্রি, 22 ডিগ্রি থাকছে তেজপুরের দিকে এবং ডিব্রুগড়ে 22 ডিগ্রি থাকছে। বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগ 22 ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে 21 থেকে 22 ডিগ্রি রয়েছে। আবার রাজশাহীর দিকে কম, কালাই, রংপুরের দিকেও কিছুটা কম থাকছে। তাপমাত্রা বেশি থাকছে খুলনা, যশোর এই সাইডটা এবং বাংলাদেশের ঢাকা শহরে 23 ডিগ্রি এবং কুমিল্লার দিকেও 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবার ত্রিপুরার দিকেও তাপমাত্রা 23-24 ডিগ্রির মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে ত্রিপুরাতেও কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রার পরিবর্তন আবারও হবে, তাপমাত্রার পারদ কিন্তু বাড়বে, কেননা আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তাও রয়েছে। তো বুঝতেই পারছেন যে কনকনে শীতের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত চলছে, একদিকে জাঁকিয়ে শীত পড়ছে আর অন্যদিকে বৃষ্টিও কিন্তু চলছে। তো আবারও কিন্তু 30 তারিখ বা 31 তারিখ 1 তারিখের মধ্যে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ। তো বন্ধুরা, আপনাদেরকে আরও ডিটেলস আমরা দেখাবো পরবর্তী আপডেটে। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।